সুধী দর্শকবৃন্দ, আমি showvic বলছি। আজকে আমি ফরাসি পর্যটক ফ্রান্সিস বার্নিয়ের ভারতে সতীদাহ প্রথা সম্পর্কে যে বিবরণ দিয়েছেন সে নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরুর পূর্বে ফ্রান্সিস বার্নিয়ের জীবনী নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। ফ্রান্সিস বার্নিয়ের 1620 সালে ফ্রান্সে জন্মগ্রহণ করেন। তার পিতামাতা কৃষক ছিলেন। শৈশবকাল থেকে তিনি ভ্রমণের বিষয়ে আগ্রহী ছিলেন। 1658 সালে তিনি ভারতে আসেন। তিনি মুঘল সম্রাট আওরঙ্গজেবের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন। 1670 সালে তিনি নিজ দেশে ফিরে যান। 1672 সালে ফ্রান্সিস বার্নিয়ের তার বিখ্যাত গ্রন্থ Travels of the Mughal Empire বইটি প্রকাশ করেন। 1688 সালে ফ্রান্সিস বার্নিয়ের ফ্রান্সে মৃত্যুবরণ করেন। বিনয় ঘোষ ফ্রান্সিস বার্নিয়ারের Travels of the Mughal Empire গ্রন্থ বইটির অবলম্বনে বাদশাহী আমল নামে একটি বই লিখেন। তো আজকের এই অংশে আমি ফরাসি পর্যটক ফ্রান্সিস বার্নিয়ের ভারতের সতীদাহ প্রথা সম্পর্কে যে বিবরণ দিয়েছেন সেটি বলবো।
সতীদাহ ও সহমরণ প্রথা সম্বন্ধে অনেক পর্যটক অনেক কথা বলেছেন, নতুন কথা কিছু বলবার নেই। অনেকে অবশ্যই সতীদাহের যথেষ্ট অতিরঞ্জিত বিবরণও দিয়েছেন। ক্রমেই সতীদাহের সংখ্যা কমে আসছে মনে হয় এবং আগের তুলনায় এখন অনেক কমে গেছে। মুসলমান রাজত্বকালে মুসলমান বাদশারা নানাভাবে হিন্দুদের সহমরণ প্রথা নিবারণ করার চেষ্টা করেছেন, কিন্তু কখনো কোনো দিন তারা হিন্দুদের ধর্মবিশ্বাসে হস্তক্ষেপ করেননি এবং প্রত্যক্ষভাবে বিধিনিষেধ জারি করে সতীদাহ বন্ধ করার চেষ্টা করেননি। নানা রকম কৌশলে তারা এই অমানসিক দাহ বন্ধ করার চেষ্টা করেছেন। প্রাদেশিক গভর্নর বা সুবাদারদের অনুমতি ছাড়া কেউ সহমরণ বরণ করতে পারবেন না বলে তারা এক আদেশ জারি করে দিয়েছিলেন। সহমরণের জন্য সুবাদারদের অনুমতি নিতে হবে এবং তার কাছে আবেদন করতে হবে। আবেদন করলে সুবাদার সহজে অনুমতি দিতেন না, নানাভাবে চেষ্টা করতেন আবেদনকারীকে বুঝিয়ে সুঝিয়ে বাঁচাবার জন্য। নানা রকম যুক্তি দিয়ে আসার কথা বলে সুবেদার যখন নিজেই ব্যর্থ হতেন, তখন তিনি সহমরণ প্রার্থিনীকে অন্দরমহলে মহিলাদের কাছে পাঠিয়ে দিতেন। সুবাদারদের পরিবারের মহিলারা তাকে নানাভাবে বোঝাবার চেষ্টা করতেন। সমস্ত ব্যর্থ হলে এবং বাইরে থেকে কোনো প্ররোচনা দেওয়া হচ্ছে না বলে সুবাদারের বিশ্বাস হলে তবে তিনি সহমরণের অনুমতি দিতেন। এত চেষ্টা সত্ত্বেও সহমৃতার সংখ্যা হিন্দুস্তানে খুব বেশি বলা চলে। বিশেষ করে প্রায় স্বাধীন হিন্দু দেশীয় রাজ্যের মধ্যে সতীদাহের সংখ্যা সবচেয়ে বেশি দেখা যায়। মুসলিম শাসকরা এইসব রাজ্যের মধ্যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারেন না। হিন্দু রাজারা সতীদাহ শাস্ত্রসম্মত মনে করেন, সুতরাং তাদের রাজ্যে অবাধে সতীদাহ চলতে থাকে। যতগুলি সতীদাহ আমি স্বচক্ষে দেখেছি তারা বিশ্লেষণ আমি এখানে দেব না, কেবল দু তিনটে ঘটনার কথা উল্লেখ করব। প্রত্যেকটি সহমরণের সময় আমি নিজে নির্দিষ্ট স্থানে উপস্থিত থেকে দেখেছি। প্রথম এমন একটি সতীদাহের বিবরণ দিয়ে আরম্ভ করব যার সঙ্গে আমি নিজে জড়িত ছিলাম, অর্থাৎ সহমরণ প্রার্থিনীকে বুঝিয়ে সুঝিয়ে নিরস্ত করার জন্য আমাকে নিয়োগ করা হয়েছিল। শেষ পর্যন্ত আমি কৃতকার্য হয়েছিলাম। আগা দানেশমন্দ খাঁর একজন অন্যতম কেরানি ছিলেন, নাম বেনিদাস। বেনিদাস আমারও বিশেষ বন্ধু ছিলেন। প্রায় 2 বছর কঠিন অসুখে ভুগে তিনি মারা গেলেন। আমি তার চিকিৎসা করেছিলাম। তার মৃত্যুর পর তার স্ত্রী স্থির করলেন স্বামীর সহমৃত হবেন। আগার কাছে বেনিদাসের আরও অনেক বন্ধু বান্ধব চাকরি করতেন। আগা খাঁ বললেন যে কোনো রকমে বেনিদাসের বিধবা পত্নীকে বুঝিয়ে সহমরণের সংকল্প যাতে তিনি ত্যাগ করেন সেই চেষ্টা করতে। বেনিদাসের বন্ধু বান্ধবরা আগার কথায় উৎসাহিত হয়ে চেষ্টা করলেন যথেষ্ট বেনিদাস পত্নীকে বোঝাতে। তারা বললেন যে সহমরণের সংকল্প যে তিনি গ্রহণ করেছেন সেটা খুব সাধু সংকল্প। পুণ্যাত্মা আদর্শ স্ত্রী ছাড়া এরকম সংকল্প অন্য কেউ গ্রহণ করতে পারে না। এতে তার কুলগৌরব যে বাড়বে এবং তিনি যে নিজে দেবীর মতন পূজিত হবেন তাতে কোনো সন্দেহ নেই। তবু তারা তাকে অনুরোধ করলেন কয়েকটি কথা ভেবে দেখতে। তিনি কয়েকটি সন্তানের জননী এবং তারা প্রায় সকলে বয়সে শিশু। তাদের দেখবে কে? কে তাদের প্রতিপালন করবে? মায়ের চেয়ে বেশি কে তাদের স্নেহ করবে পিতার অবর্তমানে? তাদের এরকম অনাথ ও অসহায় অবস্থায় ফেলে যাওয়া উচিত কি? তারা তো কোনো অপরাধ করেনি, কিছুই জানে না তারা। ধর্ম কি, পুণ্য কি? অন্তত তাদের মুখের দিকে চেয়ে তার উচিত সহমরণের সাধু সংকল্প ত্যাগ করা। পতিপ্রেমের চেয়ে অসহায় সন্তানদের কল্যাণ চিন্তা তার কাছে এখন বড় হওয়া উচিত। এত অনুনয় বিনুনয়, কাকুতি বিনতি, যুক্তিতর্ক সত্ত্বেও কিছু ফল হলো না। বেণীদাস পত্নী সহমরণের সংকল্পে অবিচলিত রইলেন। অবশেষে শেষ চেষ্টা করার জন্য খাঁ সাহেব আমার শরণাপন্ন হলেন এবং আমাকে ডেকে বললেন, বার্নিয়ার সাহেব, আপনি তো বেণীদাস কেরানীবাবুর একজন পুরাতন বন্ধু। চিকিৎসার জন্য দীর্ঘদিন তার পরিবারের সকলের সঙ্গে আপনি পরিচিত। আপনি একবার শেষ চেষ্টা করে দেখুন কেরানীবাবুর স্ত্রীকে বাঁচানো যায় কিনা। আমি রাজি হলাম এবং কেরানীবাবুর গৃহাভিমুখে যাত্রা করলাম। বাড়ি গিয়ে যা দেখলাম তা বর্ণনা করা যায় না। মৃত বেণীদাসকে ঘিরে 7-8 জন বৃদ্ধ বৃদ্ধা ও 4-5 জন ব্রাহ্মণ দাঁড়িয়ে আছেন। সকলের মধ্যে প্রাণপণে চিৎকার করে উঠছেন একটা বীভৎস আর্তনাদের মতন এবং সজোরে হাত চাপড়াচ্ছেন। মনে হলো যেন নরকে ভূত প্রেতের রাজ্যে ঢুকছি। মৃত স্বামীর পায়ের কাছে বিধবা পত্নী বসে আছেন। চুল আলু থালু, মুখ শুকনো, চোখের জল শুকিয়ে গেছে, আগুনের মতো দপদপ করে জ্বলছে যেন। ব্রাহ্মণরা যখন আর্তনাদ করে উঠছেন বিকটভাবে, তখন তিনিও ব্রাহ্মণদের সঙ্গে চিৎকার করছেন এবং সঙ্গে তাল দিয়ে হাত চাপড়াচ্ছেন। হল্লা, চিৎকার, চাপড়ানি যখন খানিকটা শান্ত হলো, তখন আমি হতভম্বের মতন তার বেণীবাবুর স্ত্রীকে ডেকে বললাম, আগা খাঁ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন এবং বলেছেন আপনাকে জানাতে যে তিনি আপনার দুই পুত্রের জন্য 2 ক্রাউন করে মাসিক ভাতা দেওয়ার ব্যবস্থা করবেন যদি আপনি সহমরণের সংকল্প ত্যাগ করেন। আপনি জানেন আপনার ছেলেদের মানুষ করার জন্য এবং আপনার পুত্রদের শিক্ষা দেওয়ার জন্য আপনার বেঁচে থাকা প্রয়োজন। আমরা ইচ্ছে করলে জোর করে আপনার সহমরণ বন্ধ করতে পারি না তা নয়, স্বচ্ছন্দে পারি। শুধু তাই নয়, যেসব পাষণ্ড মতলববাজ আপনাকে এভাবে সহমরণের জন্য প্ররোচিত করছে, ওইসব পাষণ্ডদের কীভাবে শাস্তি দিতে হয় তাও আমরা জানি, তা আমরা করতে চাই না। আপনার সুবুদ্ধির কাছে আমরা আবেদন করতে চাই। আপনার আত্মীয় স্বজন সকলে চান যে অন্তত সন্তানের মুখের দিকে চেয়ে আপনি বেঁচে থাকুন। আপনি সন্তানের জননী, সুতরাং নিঃসন্তান তরুণী বিধবাদের বেঁচে থাকে যেরকম লাঞ্ছনা, গঞ্জনা, অপবাদ সহ্য করতে হয়, আপনাকে তা করতে হবে না। ওই কথা ঘুরিয়ে ফিরিয়ে আমি বহুবার বললাম, কিন্তু ভদ্রমহিলার মুখ থেকে কোনো উত্তর শুনলাম না। মুখ বুজে তিনি সব শুনলেন। অবশেষে আমার দিকে স্থির দৃষ্টিতে চেয়ে বললেন, আমাকে যদি সহমরণে বাধা দেওয়া হয় তাহলে আমি দেওয়ালে মাথা ঠুকে মরব। আমি আর সহ্য করতে না পেরে বললাম, মনে হয় আপনার স্কন্ধে কোনো প্রেতাত্মা বা অপদেবতা ভর করেছে, তা না হলে এরকম কথা মা হয়ে আপনি কি করে বলতে পারেন, কল্পনা করা যায় না। বেশ, তাই হোক তাহলে।
কিন্তু তার আগে আপনার ছেলেদের কাছে ডাকুন এবং নিজের হাতে তাদের গলা কেটে আপনার স্বামীর চিতায় সমর্পণ করে দিন। এ কাজ আপনাকে করতেই হবে। যদি না করেন তাহলে তারা অনাহারে তিলে তিলে মরবে এবং এখনই আমি খাঁ সাহেবের কাছে গিয়ে ওদের ভাতা নামঞ্জুর করার ব্যবস্থা করব। অত্যন্ত সংযত ও দৃঢ় সুদৃঢ় কণ্ঠে কথাগুলো আমি বলে ফেললাম। বেনি পত্নীর মুখের দিকে চেয়ে মনে হলো কিছুটা কাজ হয়েছে কথায়। একটি কথাও তার মুখ দিয়ে বের হলো না। দুই হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে বসে রইলেন। দেখলাম ঘরে বৃদ্ধরা ব্রাহ্মণরা একে একে চম্পট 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 দিয়ে চলে গেল ঘর থেকে। মুখের উপর ওদের ক্রোধ ও বিরক্তির ভাব খুব অস্পষ্ট। যাই হোক, আমি তারপর তাকে তার আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে রেখে অনেকটা নিশ্চিন্ত হয়ে ঘোড়ায় চড়ে ঘরমুখো রওনা হলাম। সন্ধ্যার সময় যখন খাঁ সাহেবের কাছে আমার প্রচেষ্টার ফলাফল জানাবার জন্য যাচ্ছি, তখন পথে বেণী দাসের একজন আত্মীয়ের সঙ্গে দেখা হতে তিনি বললেন যে বেণী পত্নী সহমরণের সংকল্প ত্যাগ করেছেন। নিশ্চিত হলাম শুনে। মৃত স্বামীর জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়ে পুড়ে মরতে এত স্ত্রীলোককে দেখেছি যে সহমরণ সম্বন্ধে আমার মনে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে। সতীদাহের বীভৎস দৃশ্য স্বচক্ষে দেখার মতন শক্তিও আর নেই আমার, এমনকি তার বিবরণ দেওয়ারও ইচ্ছে নেই। তবু চেষ্টা করব যতদূর সম্ভব সঠিক বিবরণ দেওয়ার জন্য। যা স্বচক্ষে দেখেছি তাই বলবো। এ ধরনের ভয়াবহ মর্মান্তিক দৃশ্যের নিখুঁত বিবরণ দেওয়া যে কত কষ্টকর তা বুঝিয়ে বলতে পারবো না। লিখিত যে বর্ণনা পাঠ করে সহমরণ বা সতীদাহ সম্পর্কে মনে মনে কোনো ধারণা করা সম্ভব নয়, স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। আহমেদাবাদ থেকে আগ্রা যাওয়ার সময় অনেক দেশীয় নৃপতির রাজ্য অতিক্রম করে যেতে হয়। পথে একটি বাগানের মধ্যে আমাদের ক্যারাভান যখন বিশ্রামের জন্য থামল, তখন আমরা খবর পেলাম কাছেই একটি সতীদাহের আয়োজন সম্পূর্ণ হয়েছে এবং মৃত স্বামীর জ্বলন্ত চিতায় ঝাঁপ দেওয়ার জন্য স্ত্রী প্রস্তুত হয়ে অপেক্ষা করছে। শুনেই তৎক্ষণাৎ আমি সেখানে দৌড়ে গেলাম। গিয়ে দেখলাম শুকনো এক ডোবার তলায় বেশ বড় করে গর্ত কেটে চিতা তৈরি করা হয়েছে। চিতার উপর কাঠ সাজানো, তার উপর মৃত ব্যক্তিকে সটান শুইয়ে দেওয়া হয়েছে এবং তার জীবন্ত স্ত্রীও বসে রয়েছেন সেই চিতার উপর। 4-5 জন ব্রাহ্মণ পুরোহিত চিতার চারিদিকে আগুন ধরিয়ে দিয়ে দিচ্ছেন।
পরিপাটি করে পোশাক পরিচ্ছদ পরে জন পাঁচেক মধ্যবয়স্ক মহিলা পরস্পর হাত ধরাধরি করে সেই চিতার চারিদিকে ঘুরে ফিরে নাচছেন, গাইছেন। দর্শকদের ভিড় হয়েছে এবং তাদের মধ্যে পুরুষ ও মহিলা দর্শক দুইই বেশ যথেষ্ট সংখ্যায় আছেন। প্রচুর পরিমাণে তেল ঘি ঢালা হয়েছিল চিতার উপর। সুতরাং অগ্নিসংযোগ করতে না করতেই দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। স্ত্রীলোকটির পরনের কাপড়ে আগুন ধরে গেল। সুগন্ধি তেল চন্দন পূর্বেই তার গায়ে লেপে দেওয়া ছিল। সারা গায়ে আগুন ধরে গেল। আশ্চর্য বিষয়, এতটুকু বিচলিত হতে দেখলাম না তাকে। কেননা বেদনা, যন্ত্রণা, এমনকি সামান্য অস্বস্তির ভাব পর্যন্ত তিনি প্রকাশ করলেন না। স্থির হয়ে অগ্নিকুণ্ডের মধ্যে মুখে বেশ স্পষ্টভাবে 5, 2 ইত্যাদি শব্দ উচ্চারণ করতে লাগলেন। পাঁচের অর্থ হল পূর্বজন্মে একবার পাঁচবার তিনি তার এই স্বামীর সঙ্গে সহমরণ করেছেন, আর দুই জন্ম দুইবার হলেই সাতবার সম্পূর্ণ হয় এবং তাহলেই এই মানব জন্ম থেকে মুক্তি পেয়ে তিনি স্বর্গলোক বাসিনী হবেন। সে এক বিচিত্র দৃশ্য, দেখলে মনে হয় কোনো অদৃশ্য শক্তি সেই স্ত্রীলোকটির মন প্রাণ যেন একেবারে আচ্ছন্ন করে ফেলেছে। হিন্দুস্তানের অনেক লোকের সঙ্গে আমি এই বিষয়ে আলাপ আলোচনা করেছি। তারা সকলেই আমাকে বোঝাবার চেষ্টা করেছেন যে ভালোবাসার আধিক্যই সহমরণের অন্যতম কারণ। হিন্দুস্তানের মেয়েরা কোমল প্রকৃতির ও স্নেহপ্রবণ, সেজন্য স্বামীর মৃত্যু তারা সহ্য করতে পারেন না এবং নিজেরাও স্বামীর সহমৃতা হন। এ কথা আমি বিশ্বাস করি না। অনুসন্ধান করে আমি যেটুকু জানতে পেরেছি তাতে আমার অন্যরকম ধারণা হয়েছে। বাল্যকাল থেকে হিন্দুস্তানের মেয়েদের মনে নানা রকম কুসংস্কারের বীজ বপন করা হয়। প্রত্যেক মেয়েকে মা শিক্ষা দেন যে স্বামী হলেন একমাত্র দেবতা এবং মৃত স্বামীর ভস্মাবশেষের সঙ্গে নিজের দেহ মিশিয়ে দেওয়ার চেয়ে জীবনের মহত্তম কর্তব্য আর কিছু হতে পারে না। এটাই হলো সনাতনী প্রথা। কোনো নারী এ প্রথার বিরোধিতা করতে পারে না, করা উচিত নয়, মহাপাপ। আমার ধারণা পুরুষরাই হলো এইসব প্রথা ও সংস্কারের স্রষ্টা, মেয়েদের দাসীর মতন পদানত করে রাখার জন্য, তাদের সেবা শুশ্রূষা আদায় করার জন্য, যাতে তারা কোনোদিন কোনো কারণে স্বামীর বিরুদ্ধাচরণ করতে না পারে, সেই জন্য পুরুষরা মাথা ঘামিয়ে এইসব প্রথা আবিষ্কার করেছে। অবশ্য অবশ্যই আমি সতীদাহের এমন অনেক ঘটনাও দেখেছি যেখানে মৃত স্বামীর চিতার সামনে দাঁড়িয়ে বিধবা স্ত্রী ভয়ে শিউরে উঠেছেন এবং আত্মরক্ষা করার চেষ্টা করেছেন। তখন আমার মনে হয়েছে যে সতীদাহ থেকে আত্মরক্ষা করার যদি কোনো শাস্ত্রীয় বিধান থাকতো, তাহলে এই হতভাগ্য মহিলাদের মধ্যে অনেকে হয়তো সহমরণ না করে বেঁচে থাকতেন। কিন্তু পুরোহিতরা সেরকম কোনো বিধানের কথা কোনোদিন বলেননি এবং সহমরণে অনিচ্ছুক ভীত ও সন্ত্রস্ত বিধবাদের তারা বাধ্য করেছেন মৃত্যুবরণ করতে। অনেক ক্ষেত্রে দেখেছি ভীত আতঙ্কিত মহিলাদের জোর করে ঠেলে চিতার মধ্যে ফেলে দেওয়া হয়। চিতার কাছ থেকে 5-6 হাত পিছিয়ে এসেছে ভয়ে। এরকম মহিলাদের জোর করে চিতার মধ্যে টেনে ফেলে দেওয়া হয়েছে। চিতার ভেতর থেকে প্রাণপণ ছুটে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে এবং বাইরে থেকে বাঁশের কোঁচা দিয়ে জোর করে তাকে চিতার মধ্যে চেপে ধরে রাখা হয়েছে। এরকম নিষ্ঠুর দৃশ্য একাধিকবার দেখেছি। কোনো কোনো সময় বিধবাদেরকে আমি পলায়ন করতে দেখেছি। শবদাহের সময় চিতার কাছে ডোম মুর্দা ফরাসদের ভিড় হয়। সতী বয়সে যদি তরুণী হয়, দেখতে সুন্দর হয়, তাহলে অনেক সময় মুর্দা ফরাসরা মতলব করে তাকে বাঁচাবার চেষ্টা করে। পলাতকা সতীকে তারা লুকিয়ে রাখে। যাদের আত্মীয় স্বজন তেমন নেই, সঙ্গতিহীন দরিদ্র, ওদের সাধারণত এভাবে বাঁচানো সম্ভব হয়। কিন্তু এইভাবে যারা পালিয়ে কোনো রকমে আত্মরক্ষা করতে পারে এবং নিম্ন শ্রেণীর কাছে আশ্রয় পায়, ওদের জীবন শেষ পর্যন্ত দুর্বিষহ হয়ে ওঠে এবং অভিশপ্ত হতভাগিনীর মতন তারা দিন কাটায়। কেউ ওদের শ্রদ্ধা করে না, স্নেহ করে না, ভালোবাসে না। সমাজের মধ্যে ভদ্রভাবে তারা আর জীবন কাটাতে পারে না। পতিতা ও কলঙ্কিনীর অপবাদ চিরজীবন তাকে সহ্য করতে হয়। সুতরাং তার আশ্রয়দাতা যারা ওরাও অসহায় অবস্থার জন্য তার প্রতি দুর্ব্যবহার করে। পলাতকা কোনো সতীকে সসম্মানে আশ্রয় দিয়ে কোনো মোগল বা মুসলমানও চায় না, ভয় পায়। সতীর ধর্মদ্রোহিতা তার ভয়ের কারণ। তবে অনেক হিন্দু বিধবাকে পর্তুগিজরা সতীদাহের কবল থেকে উদ্ধার করেছে। প্রধানত বন্দরের কাছাকাছি জায়গাতেই তারা উদ্ধার করেছে বেশি, কারণ পর্তুগিজদের বাস ছিল বেশি বন্দরের কাছেই। আমার নিজের যা মনে হয়েছে সতীদাহের দৃশ্য দেখতে দেখতে তা ভাষায় ব্যক্ত করতে পারবো না। মনে হয়েছে যে পুরোহিত শ্রেণী সমাজে এই শাস্ত্রীয় বিধানের প্রবর্তন করেছেন। ওইসব মনে হয়েছে যে যে সকল পুরোহিত শ্রেণী সমাজে এই সকল শাস্ত্রীয় বিধানের প্রবর্তন করেছেন, ওইসব পুরোহিত শ্রেণীকে সকলের আগে সমূলে উচ্ছেদ করা উচিত। এখন তো এই বর্বর কুসংস্কার সম্বন্ধে, এই নিষ্ঠুরতা সম্বন্ধে সব কথা বলা হয়নি। হিন্দুস্তানে সর্বত্র যে সতীদাহ প্রচলিত প্রথা তা নয়। কোনো কোনো অঞ্চলে বিধবা স্ত্রীকে স্বামীর চিতায় দাহ না করে তাকে টুটি টিপে হত্যা করা হয়।
দু তিনজন মিলে হঠাৎ হতভাগিনীর উপর ঝাঁপিয়ে পড়ে, তার গলা টিপে ধরে এবং তাকে হত্যা করে। তারপর তার মৃতদেহ মাটি চাপা দিয়ে পদদলিত করা হয়।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম।